আমরা চলে আসছি ঈদের কেনাকাটা করতে গ্র্যাভিটিতে। তো গ্র্যাভিটিতে কি কি কালেকশন আছে আপনাদেরকে কিছু কালেকশনও দেখিয়ে দিই। আমি আজকে চলে আসছি পাঞ্জাবি কেনার জন্য। যারা যারা এখনো পাঞ্জাবি কিনেননি বা ঈদের কেনাকাটা করেননি আপনারা সবাই চলে আসবেন। এখানে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে সব ধরনের সব বয়সের মানুষের জন্য হিউজ কালেকশন আছে।
ওরা একটা রক স্টাইল পাঞ্জাবি।
তো এদিকে আমরা আরো দেখাই, এদিকে জিন্স প্যান্টের কালেকশন আছে, এখানে শার্টের কালেকশন আছে। এখানে আসলে আপনারা এক দোকানে সব কালেকশন পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে তো আমরা কাস্টমারের ভিড় দেখতেই পাচ্ছি। কাস্টমারের
একটু দাও তো ভাই, দেখো তো।
এটা হচ্ছে দোকানটা হচ্ছে গার্ডেন সিটির চতুর্থ তলায় গ্র্যাভিটি।
দক্ষিণ পাশে, একদম দক্ষিণ পাশে।
হ্যাঁ, লিফটের দক্ষিণ পাশে একদম বক্স লিফটের সাথে গ্র্যাভিটিতে যারা কেনাকাটা করতে চান আপনারা চলে আসবেন।
হ্যাঁ, গ্র্যাভিটি। দেখো আমাদের পাঞ্জাবিগুলো দেখো কেমন কেমন কালারফুল পাঞ্জাবি, কালারফুল কেমন কালারফুল দেখো পাঞ্জাবি,
যারা কালারফুল পাঞ্জাবি চাচ্ছেন,
চমৎকার চমৎকার পাঞ্জাবি। এটা হাতে রাখো, আমি একটু দেখাই। ব্ল্যাকের ভিতরে একদম শাইনিং ব্ল্যাক, এই যে শাইনিং ব্ল্যাক, তাই না? একদম শাইনিং ব্ল্যাক কাজ করা, একদম শাইনিং ব্ল্যাক। এরকম অসংখ্য পাঞ্জাবি আছে আমাদের কাছে। তারপর এখন যেগুলো চলতেছে একদম ট্রেন্ডি, এক শুধু সলিড, হ্যাঁ সলিড এগুলো চলতেছে, এগুলো আছে, ঠিক আছে।
ঈদের মূল আকর্ষণ থাকে পাঞ্জাবি। তো পাঞ্জাবি কেনার জন্য আপনাদেরকে চলে আসতে হবে গার্ডেন সিটির চতুর্থ তলায় গ্র্যাভিটিতে।
পাঞ্জাবি আছে, হিউজ কালেকশন আছে, হিউজ,
গ্র্যাভিটি হিউজ কালেকশন রাখা হয়েছে আপনাদের জন্য। আর ঈদ উপলক্ষে আপনারা ভাববেন না যে দাম অনেক বেশি, এখানে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
সবসময় পাবে আমাদের কাস্টমার তো সবসময়।
হ্যাঁ, রমজান হিসেবে ভাইয়ার এটা সেবামূলক প্রতিষ্ঠান, মানুষের সেবা করার জন্য বসছেন।
হ্যাঁ দেখো এগুলো, এই যে ব্ল্যাক, একদম ব্ল্যাক, দেখো কতগুলো ব্ল্যাক, সব ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা ব্ল্যাক নিতে পারবেন, যারা হোয়াইট লাভার আছেন, হ্যাঁ হোয়াইটের ভিতরে দেখো কতগুলো কাজ, হোয়াইটের ভিতরে অনেকগুলো কাজ। জাস্ট এসে একটু ভিজিট করে দেখুক, অনেকগুলো, মানে হোয়াইটের ভিতরেও সে অনেকগুলো পাবে। দেখো অনেক হিউজ আছে, আরো অসংখ্য আমার কাছে কালেকশন আছে। এগুলো হচ্ছে শার্ট, হ্যাঁ শার্ট, এগুলো ফলো শার্ট, এমনিতে শার্ট আর শার্ট শার্ট অনেক।
কালেকশন শার্টের। হ্যাঁ হ্যাঁ, মানুষ তো ঈদে মনে করে যে দাম বেড়ে যায়, কিন্তু আসলে না, এখানে আসলে আপনারা কমে পাবেন।
এই দেখো, এই যে শার্টগুলো দেখো, শার্টগুলো কেমন দেখো, এই যে পপকর্ন ইন্ডিয়ান, এগুলো অনেক ভালো।
এগুলো কি পপকর্ন? Popcorn Indian.
আর এখনকার সময় এই শার্টগুলো খুব চলছে, এগুলো চলতেছে, এই যে ডাবল পকেটের শার্টগুলো। জিপার একটা পাঞ্জাবি দেখাই,
দেখান, সমস্যা নেই।
এই যে ভিতরে পাঞ্জাবি, ব্ল্যাকের ভিতরে, এই যে ব্লুর ভিতরে আছে।
এখন ফ্যাশনেবল এগুলা অনেক পছন্দ।
অনেক ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল। অবশ্য তোমার জামার সাথে মিলে গেছে দেখো, ব্লু কালার।
হ্যাঁ, যে যারা ম্যাচিং করে কিনতে চান কিনতে পারবেন। এটা স্লিপটাও অনেক সুন্দর।
সাফায়েত, সাফায়েত, ওই কথা বলো তো, কথা বলো। জিপারের ভিতরে একটা চাইতেছে দেখো। এটা হচ্ছে এক্সপোর্ট জোন, পাশাপাশি গ্র্যাভিটি তো আগে থেকেই অনেক জনপ্রিয় প্রতিষ্ঠান, বিশেষ করে কাস্টমার এখানে পারচেস করে কোয়ালিটি প্রোডাক্ট দেখে, এবং আমাদের যে রিজনেবল যে প্রাইস সেটাও আছে, আবার আমাদের রিটার্ন পলিসি আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে। এইসব কারণে গ্র্যাভিটিকে সবাই পছন্দ করে। আমরা তো কাস্টমারকে যথেষ্ট রকম আপ্যায়ন করি, কথা বলি সুন্দর করে, বিহেভিয়ার অন্যান্য সব কিছু কাস্টমারের যেন স্যাটিসফ্যাকশন ভালো থাকে, মানে সব দিক থেকে কাস্টমার যেন এখান থেকে হ্যাপি হয়ে বের হতে পারে, সেরকমই পলিসি আমরা অ্যাপ্লাই করি। তো আসলে একবার আসবেন, আসলে দেখেন আমার কাস্টমার দেখেন কি পরিস্থিতি, এসে একবার দেখে যান।
হ্যাঁ, রফিকুল আলম মানিক ভাই ভালো মনের মানুষ, আপনারা আসুন ওনার শপে এসে দেখে যান।
হ্যাঁ হ্যাঁ, দেখে যান। এই যে এখনকার সময় খাদির ভিতরে হাফ শার্ট গুলো, অসংখ্য হাফ শার্ট আছে। মোট কথা আমি হিউজ হিউজ প্রোডাক্ট রেখেছি, হ্যাঁ হিউজ রেখেছি। আপনারা যে জাস্ট আসবেন, এসে আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটাটা করবেন। আমাদের মার্কেট ওপেন আছে, এখানে লিফট আছে, এসি আছে, আমাদের পরিবেশ অনেক সুন্দর। এখানে এসে একবারে আপনারা কি বলে মানে হ্যাপিলি আপনারা পারচেস, ফ্রেন্ডলি হ্যাপিলি কেনাকাটা পারচেস করতে পারবেন।
ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি, আপনারা কেনাকাটা করতে পারবেন।
আমাদের
আপনারা দামের বিষয় ভাববেন যে ঈদের সময় দাম বেশি, কিন্তু এখানে দাম বেশি না, একদম এক্সট্রা করে কোনো দাম রাখা হচ্ছে না, রিজনেবল প্রাইস রাখা হচ্ছে।
না না আমি অ্যাক্সেস কোনো দামে রাখিনি। সাদার ভিতরে দেখেন জিপার পাঞ্জাবিগুলো, সাদার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। আর আমার তো ফেনীতে আল্লাহর রহমতে ফেনীতে আমার অনেক কাস্টমার, ফেনীর বাইরেও কাস্টমার আছে, অনলাইনে আমরা সেল সেল দিই।
আপনি নিজে একজন ভালো পরিচিত উদ্যোক্তা, তো ভাইয়া অনেক পরিশ্রমী মানুষ, আপনারা ভাইয়ার শপে আসুন, কেনাকাটা করুন।
হুম হুম।
আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।